প্রতিটি সকালের গল্পটা ভিন্ন, ভিন্ন ভিন্ন মানুষের জন্য গল্পটাও ভিন্ন ভিন্ন। কেউ হয়তো লাখ টাকার বিছানায় শুয়েও সারা রাত ঘুমাতে পারে না, তাই সকালটা শুরু হয় অস্থিরতা দিয়ে। আবার কেউ হয়তো রাস্তার পাশে একটা ঝুড়িতে ঘুমিয়েও ঘুমিয়ে নেয় শান্তির ঘুম, তার জন্য সকালটা বেশ উদ্দামের। আসলে জীবনটা এমনই, life is not fair for everyone. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আমি যেহেতু একজন ভিন্ন মানুষ, তাই আমার সকালের গল্পটাও ভিন্ন। ছুটির শেষে ব্যস্ত জীবন শুরু হয়ে গেছে, বাচ্চার স্কুল খুলে গেছে, তাই সকাল সকাল সব গুছিয়ে বাচ্চাকে রেডি করে বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, বাইরে রোদ ঝলমল করছে। বাচ্চাকে ক্লাসে দিয়ে তাই ভাবি বান্ধবীদের সাথে বেরিয়ে পড়েছি একসাথে সকালে নাস্তা খাবো বলে। আমরা মাঝে মাঝেই এমন করি, বাচ্চাকে ক্লাসে দিয়ে সবাই মিলে চলে যাই নাস্তা খেতে। নাস্তা খেয়ে আসার পথে নিজেদের সংসারের খুঁটিনাটি প্রয়োজনীয় বাজারগুলো করে নিই। আমার মতো যারা গৃহিণী মা আছেন এবং যাদের বাচ্চারা স্কুলে পড়ে, নিশ্চয়ই তারাও এমন করেন। এত সকালেও জীবনের তাগিদে সবার ব্যস্ততা বেড়েই চলেছে, সবাই সবার কাজ গুছিয়ে নিতে ব্যস্ত। বেশ ভালোই লাগে সকালের এরকম পরিবেশ। রাস্তার ধারে কত কিছু বসেছে নিয়ে দেখুন। আমরা এখান থেকে মাঝে মাঝে মাছ কিনি, ওরা ভোরবেলাতেই বসে, বেশ টাটকা মাছ পাওয়া যায়। এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য মানে রেস্টুরেন্টের কাছে।
এই রেস্টুরেন্টটার নাম ম্যাকপাই রেস্টুরেন্ট। আমাদের এলাকায় এটা বেশ নামকরা, খাবারও বেশ ভালো। আমরা সবাই মিলে নিয়েছিলাম খাসির পায়া, সবজি, পরোটা। খাওয়ার থেকে বেশি আমাদের এখানে গল্পই চলে, কে কী করলো, কে কী রান্না করবে, এইসব আর কি। খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে বিল দিতে বসেছি। এই যে দেখুন পিছনে আমার ভাবি বান্ধবীরা। এবার আমরা চলে এসেছি একটা সুপার শপে। সবারই খুঁটিনাটি কেনাকাটা ছিল। এই সুপার শপটায় সব কিছুই পাওয়া যায় বলা যায়। কেক বানানোর সরঞ্জাম থেকে শুরু করে ফল, ফ্রুট সবই। আমার কিছু কেকের পাইপিং ব্যাগ লাগতো, তাই আমি এই সেকশনে চলে এসেছি। এখানে দামটাও বেশ রিজনেবল, আর যেহেতু হাতের কাছে সব একসাথে পাওয়া যায়, তাই এই সুপার শপটায় আমাদের সবসময়ই আসা হয়। এই যে পেয়ে গেছি পাইপিং ব্যাগ। তারপর একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম কেক বানানোর নজেল, কুকি কাটার, এখানে রয়েছে সব ধরনের ছুরি, চাপাতি। আমার বাসার জন্য বেশ কিছু চামচ লাগবে। বেশ সুন্দর, তবে দামটা একটু বেশি, তাই নিলাম না। সসের সেকশনে চলে আসলাম। এখানে দেশি বিদেশি সব ধরনের সসই পাওয়া যায়। আমি কেক বানানোর জন্য সবসময় ফস্টার ক্লার্কের বেকিং পাউডার আর এসেন্স ইউজ করি। আপনারা কে কী ইউজ করেন কমেন্টে জানাবেন তো। সুপার শপগুলো হয়ে না বেশ ভালোই হয়েছে। যতটুকু না কেনাকাটা করি তার থেকে বেশি ঘোরাঘুরিই হয়। সবার কেনাকাটা শেষ, এবার সবাই মিলে বিল পে করছিলাম একে একে। এরপর আবার এর মধ্যে কথা হচ্ছিল কে কোন দিকে যাবে, কেউ হয়তো মুরগি কিনবে, কেউ হয়তো সবজি কিনবে।
বেশ ফ্রেশ ড্রাগন ফ্রুট আর জাম পেয়ে গেলাম। আমার খুবই পছন্দ ড্রাগন ফল। ড্রাগন ফলের সিজনে আমি মনে হয় প্রত্যেক দিনই ড্রাগন ফল খাই। তাজা সবজি দেখলে মনে হয় সবই কিনে নেই। একটু একটু করে কেনাকাটা করছিলাম আমরা, আর একটু একটু করে হেঁটে হেঁটে আগাচ্ছিলাম। সবাই ব্যস্ত জীবনের তাগিদে। এত ভোরেও সবাই সবার মতো এগিয়ে চলছে। এটা হচ্ছে গ্রামীণ অফিস, গ্রামীণ ফোনের মেইন অফিস এটা। বাচ্চার স্কুল শেষ হওয়ার আগে চলে এসেছিলাম নার্সারিতে। এটা আমার প্রতিদিনকার কাজ, আমি জাস্ট দেখতে আসি। আমার মতো কার গাছ গাছ দেখতে ভালো লাগে বলেন তো? কিনি আর না কিনি, গাছের নতুন পাতা দেখতেও আমার বেশ ভালো লাগে। কি যে সুন্দর, চারপাশে ফুলে ছেয়ে আছে। বর্ষাকালে এই এই দেখুন অলকনন্দা গাছ, তিনটা কালারেরই আছে, হলুদ, ম্যাজেন্ডা, সাদা। আমার একটা হলুদ অলকনন্দা ছিল, মারা গিয়েছে গাছটা। এগুলো হচ্ছে বলকামিনী। আসলে আমার বারান্দা বাগানে অল্প কিছু গাছ রাখতে পারি, কারণ আমি যে বাসায় ভাড়া থাকি সেখানে ছাদে যেতে দেয় না। তাই জামা কাপড় শুকা দিতে হয়, একই বারান্দায় গাছও রাখতে হয়। দেখুন কি পরিমাণ করমচা ধরেছে একটা গাছে। এই গাছটা বেশ পছন্দ হয়েছে আমার। এই গাছটার নাম চায়না ডল, কিন্তু দামটা বেশ বেশি চাচ্ছিল। আচ্ছা, এই ফুলটা কি খুব চেনা লাগছিল, কিন্তু নামটা জানা নেই, কেউ জানলে জানাবেন। ফুল গাছ তো নয়, এক একটা যেন ফুলের তোড়া। এই দুটা গাছ আমি নিয়েছি। এই গাছটার নাম আমি ঠিক জানি না, তবে এটা বেশ পছন্দ হয়েছে। দামটা অনেক যাচ্ছিল। স্কুল শেষ, বাড়ির পথে ফিরছি, চলে এসেছি বাসায়।
বাসায় ঢুকেই ওভেনে খাবার গরম করতে দিয়ে দিয়েছি। আমার বাচ্চাটা টিফিনে কিচ্ছু খায় না। আর এর মধ্যে যে ফলগুলো নিয়ে এসেছিলাম ওগুলো নামিয়ে নিচ্ছি। খুবই সাধারণ একটা সকাল আমার, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি একটু হলেও ভালো লাগে তবেই আমার সার্থকতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।